দর্শক আসসালামু আলাইকুম। সবচেয়ে কম দামে জুতা কিনতে চান, শীতের জুতা, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে কিনবেন। এই জুতাটা আপনারা নিতে পারবেন মাত্র 250 টাকা, একদম ফ্রেশ মাস্টার কার্টুন জুতা 250 টাকা এই জুতাটা নিতে পারবেন।
উপরেরটাও, উপরেরটাও
এখানে বাচ্চাদেরও জুতা আছে, এখানে ভাইয়া বলছে উপরের গুলো আছে, দেখেন উপরে যেগুলো আছে এগুলো আপনারা নিতে পারবেন 250 টাকা, একদম ফ্রেশ জুতা 250 টাকা। এরকম প্রচুর জুতা আছে, এই একটা মডেল আছে, এটাও নিতে পারবেন 250 টাকা, এটা কালার বাই কালার। তারপর দেখেন এই একটা জুতা আছে, এই জুতাও পাইকারি নিতে পারবেন 250 টাকা। আচ্ছা, বাচ্চাদের জুতা যদি আপনি দেখাই, যে দেখেন বাচ্চাদের এই জুতা নিতে পারবেন মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা বাচ্চাদের এই জুতাটা।
200,
তারপর দেখেন এখানে আসলে জুতার কোনো অভাব নাই, যে বাচ্চাদের এই জুতাগুলো 200 টাকা। এখানে অসংখ্য জুতা আছে, যে এটা নিতে পারবেন আপনারা। এটা কত ভাইয়া?
200 টাকা,
200 টাকা, এটা নিতে পারবেন 200 টাকা। আর তারপরে এই যে একটা জুতা আছে, এটাও নিতে পারবেন 200 টাকা। তারপরে মেয়েদের এই একটা জুতা আছে, এটাও নিতে পারবেন। এরকম প্রচুর জুতা আছে, দেখেন এরকম মাস্টার কার্টুন, হ্যাঁ আপনারা চাইলে মাস্টার কার্টুন করে নিতে পারবেন। আমি একটু দেখাই আপনাদেরকে, তখন আপনারা বলবেন যে আসলে আমি আপনাদেরকে কি দেখাই। এই যে দেখেন আমি একটু খুলে সরাসরি দেখাচ্ছি, এই দেখেন একদম ফ্রেশ, এই দেখছেন একদম ফ্রেশ মাস্টার কার্টুন সহ। কত করে ভাইয়া? 200।
200,
এই যে দেখেন একদম ফ্রেশ মাস্টার কার্টুন সহকারে 200 টাকা করে নিতে। এখানে অভাব নাই মাস্টার কার্টুন, দেখতে পাচ্ছেন মাস্টার কার্টুন অভাব না, জুতার অভাব নেই। এখান থেকে এরকম কার্টুনও করে নিয়ে যাবে। এই যে দেখেন জুতা দেখছেন, হ্যাঁ মানে কোনটা থেকে কোনটা দেখাবো ভাই, আমি পেরেশান হয়ে যাইতেছি ভাইয়ার দোকানে এত কালেকশন বলার বাইরে। একটু আমি আপনাদেরকে দেখাই এটার ভিতরে কি আছে। এই যে দেখেন, এই যে দেখেন একদম ফ্রেশ, এই যে 250 টাকা না ভাইয়া? দেখেন 250 টাকা একদম মাস্টার কার্টুন।
250,
এই যে দেখেন এইভাবে মাস্টার কার্টুন পেয়ে যাবেন 250 করে। এখানে অভাব নাই জুতা, প্রচুর জুতা আছে। আচ্ছা যাই হোক, এখানে কিছু ভালো মানের জুতা আছে। এই জুতাগুলো মনে হয় যে একেবারে কম দাম না ভাইয়া?
280, 280।
কত এটা? 280 টাকা। দেখেন এই জুতাগুলো 280 টাকা। এই যে দেখেন জাম্পের এই জুতাগুলো 280 টাকা।
জাম জাম
এই যে এগুলো নিতে পারবেন 280 টাকা, এগুলো বড় জুতা 280 টাকা। আচ্ছা তারপরে এটা কোনটা ভাইয়া?
হয়েছে। প্যাকাচু, প্যাকাচু 220, 220,
পেগাসোল। আচ্ছা পেগাসোল কত করে? 220। দেখছেন পেগাসোল বড়গুলো 220 টাকা। মানে কি অবস্থা, এত কম দাম বলার বাইরে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। 220 টাকা পেগাসোল। এই যে কালার আছে, এই দেখেন পেগাসের আরো কালার আছে 220 টাকা। এই যে পেগাসের কালার আছে 220 টাকা। হ্যাঁ এখানে মানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। কোনটা থেকে কোনটা আপনাদেরকে দেখাবো। তারপরে এখানে মেয়েদের জুতা আছে, প্রচুর জুতা আছে। আপনি একটা একটা করে ভাইয়ের কাছ থেকে বেছে বেছে নিতে পারবেন। এখানে দেখেন জুতারও অভাব নাই, হ্যাঁ কাস্টমারেরও অভাব নাই। এই যে স্কুলের জুতা, স্কুল কত করে জুতা?
240,
240 টাকা স্কুলের জুতাগুলো। আচ্ছা আমরা যদি একটু এই জুতাগুলো দেখাই, এই যে এটা কত করে? এটা 220 টাকা।
এটা 220 টাকা।
এই যে বড় জুতা দেখেন, বড় জুতা 220 টাকা, বড় জুতা 220 টাকা করে নিতে পারবেন। তারপর এখানে দেখেন জুতার কোনো অভাব নেই, এই যে এগুলো 220, দেখেন 220 টাকা, 220 টাকা বেছে বেছে নিতে পারবেন।
হ্যাঁ, 3000,
এই যে বাচ্চাদের এগুলো কত করে?
240,
240 টাকা, বাচ্চাদের এগুলো 240, অভাব নাই প্রচুর। আচ্ছা যাই হোক, এখানে আমি একটু দেখা পাচ্ছি, এটা কত?
200,
200 টাকা, 200 টাকা। এটা 200 টাকা।
200,
এই দেখেন 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা। আচ্ছা, এই যে এগুলো আছে, অভাব নাই, প্রচুর জুতা আছে, সম্পূর্ণ চাইনিজ 200 টাকা করে। এগুলো কত ভাইয়া?
200।
200 টাকা। এরকম প্রচুর জুতা আছে, অভাব নাই। আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে বেছে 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 নিতে পারেন। এই যে দেখেন, এখান থেকেও আপনারা নিতে পারেন। এখন আপনারা বলবেন যে আমরা তো অনেকে আসবো না, কিভাবে নিবো?
কয় জোড়া?
এই যে দেখেন, মেয়েদের জুতার কোনো অভাব নাই।
3000 দেন।
এই যে দেখেন, এখানেও আসলে জুতার কোনো অভাব নেই। এই যে দেখেন, এই জুতাগুলো নিতে পারবেন আপনারা। কত করে? 200 কত টাকা করে এটা?
ওই সাইড 200,
200 টাকা। দেখছেন, এগুলো সব 200 টাকা করে। এই জুতাগুলো সব 200। হ্যাঁ, এই যে এগুলো সব 200 টাকা, বাইসা বাইসা নিবেন। এই যে এগুলা নিতে পারবেন 200 টাকা করে। এরকম প্রচুর জুতা আছে, 200 টাকা করে বেচে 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 নিবেন। আবার মাস্টার কার্টুন সহকারে। এই যে দেখেন এখানে। তারপরে এখানে কিছু মেয়েদের জুতা আছে, একটু যদি আমি মেয়েদের জুতাগুলো, এগুলো কত করে ভাইয়া?
200 টাকা।
200 টাকা, 200 টাকা, 200 টাকা, দুই পিতা
এটাও 200,
200 টাকা। তারপরে এই যে এগুলা দেখেন 200 টাকা, এগুলা যা নেবেন সব 200 করে। তারপরে এই একটা জুতা আছে, এটা আছে 200 টাকা।
500 রয়েছে।
তারপরে এই একটা জুতা খুবই সুন্দর, এটাও কি 200 ভাইয়া?
200।
বা মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর জুতা, এটাও নিতে পারবেন 200 টাকা করে। এরকম প্রচুর জুতা আছে, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন 200 টাকা করে। এগুলো মানে একটু কম দাম,
এগুলো 150,
150 টাকা। এগুলো হলো 150 টাকা। আচ্ছা, ছেলেদের এই জুতাগুলো কত করে? এগুলো 200 টাকা।
এগুলো 200 টাকা।
দেখেন 200 টাকা করে ছেলেদের জুতাগুলো। এই যে বড় জুতা আছে, ছোট জুতা আছে, মানে জুতার কোনো অভাব নাই। দেখাইতে গেলেও 3-4 ঘন্টা সময় লাগবে। আচ্ছা, এখানে কিছু কাঠ সাইজ জুতা আছে, যে এক ভাইয়া নিচ্ছে প্যাকেটে করে। কাঠ সাইজ বলতে যারা এক জোড়া দুই জোড়া বেছে বেছে নিতে চান নিতে পারবেন আপনারা। এই যে দেখেন, আমি যদি আপনাদের একটু দেখাই, এগুলা কত করে ভাইয়া?
150, যে 150।
150, 150 টাকা। দেখেন এই জুতাগুলো 150 টাকা, একদম ফ্রেশ জুতা, একদম ফ্রেশ জুতা 150 টাকা। এরকম আছে, এখানে বড় আছে, ছোট আছে। এই যে মেয়েদের দুই পিতা 150, 150 টাকা। তারপরে দেখেন এখানে দেখছেন জুতার অভাব নাই, প্রচুর জুতা আছে। আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
এই যে 6 জোড়া করে 12 জোড়া নিবে।
এগুলো সব মাস্টার কার্টুন, হ্যাঁ, এগুলো সব মাস্টার কার্টুন, বেছে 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 ভাইয়ের কাছ থেকে নেবেন। আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখাচ্ছে। এই যে দেখেন অভাব নাই, প্রচুর জুতা আছে, এই যে নিচে অভাব নাই। হ্যাঁ, এই যে দেখেন জুতার অভাব নাই, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে জুতাগুলা সংগ্রহ করে নিতে পারেন। এই যে এখানে মুরব্বীদের জুতা আছে, মুরব্বীদের এগুলা কত করে? এগুলা 270, 270, 270।
270, বাচ্চা আছে 200, 200।
আর এগুলো হলো 200, এগুলা 200। আর তারপরে এগুলা 220 টাকা, এগুলা সব 220 করে।
এই 220 টাকা।
এরকম জুতা আছে, এই যে দেখেন বাচ্চাদের জুতার অভাব নাই, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর যদি সরাসরি কেউ আসতে চান, জুরাইন আলম সুপার মার্কেট চলে আসবেন বৈশাখী সূর্যে। এই যে এটা কত? 250, 300 টাকা এটা না?
300, 330,
আচ্ছা, এটা হলো 300 টাকা। আর তারপরে এটা হলো চাইনিজ 300 টাকা করে। তারপরে বাচ্চাদের জুতাটা খুব সুন্দর, এই যে দেখেন বাচ্চাদের জুতাটা, এটা কত করে?
এটা 270।
দেখছেন কত সুন্দর, 270 টাকা। এটা বাইরে পাইকারি কিনতে গেলে 300 টাকার উপরে লাগবে এই জুতাটা। এরকম প্রচুর জুতা আছে, আপনারা চাইলে ভাইয়ের দোকান চলে আসেন, জুরাইন আলম সুপার মার্কেট, বৈশাখের সুজ। আর যদি কেউ না আসতে পারেন, আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে এই জুতাগুলা দেখে সংগ্রহ করে নেবেন। আমি একটু দেখাই এটার ভিতরে কি আছে, প্রচুর জুতা আছে।
সালাম আলাইকুম।
দেখি এটার মাঝে, এই যে দেখেন, এই যে বাচ্চাদের জুতা, এটা কত ভাইয়া?
ওই ফোন দিবেন কইলেন, ফোন দিলেন না।
এই যে দেখেন, এই জুতাগুলো 200 টাকা করে বেছে বেছে নেবেন। আপনারা যারা আসলে এই জুতাগুলো নিতে চান, জুরাইন আলম সুপার মার্কেট বৈশাখী সুজে আসলে এই জুতাগুলো পেয়ে যাবেন।
হুম হুম। যে
আর যারা আসবেন না, তারা স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। যে জুতাটা আপনাদের পছন্দ হবে ভিডিও কলের মাধ্যমে বলবেন, দেখাবে, দেখানোর পরে পছন্দ দাম বললে অবশ্যই ভাইয়ারা আপনার কাছে জুতাগুলো পাঠাবে এবং কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে এই জুতাগুলা নিতে পারবেন।
ও আচ্ছা, এখন দেখেন যদি বলেন তাহলে কয় কার্টুন লাগবো পাঠিয়ে দেবো মনে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সালাম আলাইকুম।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।